লাস্ট দিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। মানে ট্রেন থেকে নামলাম আর এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আমি বলছি শুনি তোর ছাতা, ও গড, ততক্ষণ ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে আমার মেয়ের চোখে জল। হেঁটে ওকে কোলে নিয়ে এসেছিলাম, এসে ওই বারুইপুর ধরেছিলাম। ওই দিনের এক্সপিরিয়েন্স আর আজকের দিনটা মানে দুটোই সেম বলতে পারো। কেমন তাহলে চলো একটু চা খাওয়া যাক, চা খেয়েই ঘুমাবো। আমরা টোটাল 8 জন আছি এখানে বসে। এই যে সবাই এখন খাবার নিতে গেছে, এখানে বাফেট সিস্টেম। এরা সব কলেজে ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতে যাচ্ছে, তাও পাশে। হ্যাঁ হ্যাঁ। সুহানি আজকে ভিডিওটা স্টার্ট করবে, কারণ আজকে সুহানির দিন, তাই তো সুহানি? আজকে এই ড্রেসটা পরে স্কুলে যেতে তোমরা লাস্ট দেখবে, নেক্সট ইয়ার আর দেখবে না, কারণ নেক্সট ইয়ার তো ট্রানজিশন আলাদা ড্রেস। তো আজকে এই ড্রেস পরে লাস্ট। জল পড়েছে হাতে, আর ওয়েদার খুব বাজে। শরণ্যা বসে আছে। চলো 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 চলো, আচ্ছা চলো ওপরে ওঠো। এই দেখো, এ কি রে, শেষ মুহূর্তে বৃষ্টি আসছে তো। আমি তো রেনকোট খুঁজেই পেলাম না, কোথায় ঢুকিয়েছি। দেখ ওই ছাতাটা বার করে নিয়ে এসছে, আমি পরে দেখি যে হাতে করে ছাতা আনোনি?
ছাতা ব্যাগেই থাকে, রেনকোটটা আনলাম না।
আমি আনিনি তো, ওই জন্য ওই ছাতাটা নিয়ে এসছে। হয়তো শরণ্যা তুমি দুজনে কম্পেয়ার করে ধরবে, ঠিক আছে? আজকে আবার নাস্তা নাও ধরতে হবে বৃষ্টিতে। দাঁড়া, এই দেখো, এই যে এটা আজকে এই ড্রেসটা পরে লাস্ট স্কুল, তাই তো শরণ্যা? পরে আর একবার পরবে যদিও বা, সেদিন হলো ফাইনাল, বস্তা ভর্তি করে রামবান নিয়ে আসতে যেতে হবে। ওই রে বিদ্যুৎ চমকাচ্ছে। সুহানি আর শরণ্যা এই যে বসে আছে, সুহানির ছাতাটা ঝুলছে। এবার বৃষ্টি এসছে, আর এরা সব কলেজে এক্সাম দিতে যাচ্ছে, ফার্স্ট ইয়ার। তো সব কলেজের এক্সাম দিতে যাচ্ছে। এই স্বাগতা, কি হয়েছে? এরা কি করছে দেখ, দেখতে পেয়েছিস? এরা সব বন্ধুরা আড্ডা ইয়ার্কি মারছে, আর ওরা বন্ধুদের জন্য ওয়েট করছে। কি করছে? ডাকো ডাকো ডাকো।
হ্যাঁ উঠতে পেরেছো? এই তো সন্ধ্যা দিয়ে চলে এসছে। এই আসছে, ঢুকছে ঢুকছে, ঢোকো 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 ঢোকো, এসো, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। আর কে আছে? আর কেউ আসেনি? এরা সব কলেজে ফার্স্ট ইয়ার পরীক্ষা দিতে যাচ্ছে, তাও ক্লাসে।
খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি
এখানেই পার্লার খুলে ফেলেছে না, এখানেই সব রেডি।
বাইরে কি জোর বৃষ্টি হচ্ছে দেখো, দেখলে বুঝতে পারবে জানলা দেখলে। আর ট্রেনটা সেই রকম ঢাকুরিয়া থেকে বালিগঞ্জের মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি তো রেনকোট নিয়ে আসিনি, এরা রেনকোট পরেছে। এই এই তোজো, তোজো কিছু আনেনি রেনকোট? আনিসনি?
আনিনি না, তোর মা আনেনি বলো।
ওর মা তো আমার মতোই ভুলেই গেছে, আমি খুঁজে পাইনি।
তুমি তো কাল বললে যে ব্যাগে রেখেছি না কি একটা বলেছিলে না, ছাতা
ছাতা ছাতা, আরে রেনকোটটা খুঁজে পাইনি তাড়াহুড়ো করে।
আমি ভাবলাম এত হবে বুঝতে পারিনি।
11:59 বাজে। দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে, সবাই আমরা ভিজে গেছি। শুধু এই যারা রেনকোট পরেনি, পরেছে তারাই ভেজেনি। একটু হাসি টাসি দে, বাপরে বাপ। তো আমরা ভাবলাম এই সময়টাও একটু হাসি খুশি থাকি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে পুরো ভিজে গেছি পুরো। উফ, আজকে শেষ দিন, কি হলো এটা? শেষ দিনে কি হলো? তাকাও সৌরাগ্নি পিছাও, সৌরাগ্নি পিছাও, সুহানি দাঁড়াও লাইনে। হ্যাঁ একটু শরণ নাই, নীলুর পাশে চলে আয়। চলো, দই কই, দই দই। লাস্ট দিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। মানে পুরো জল জমে আছে। আমরা ওখান থেকে একটা ট্যাক্সি করলাম, এই চারজন মিলে, চারজন 200 টাকা। তো সেটাই করে এখন আমরা এই যাচ্ছি। আর এইরকম পরিস্থিতি বর্ষাকালেও হয় না বলো, সত্যি বর্ষাকালের বৃষ্টিটাও মনে হয় এত জোরে হয় না, যা হলো আজকে। আমরা তো ট্যাক্সিতে উঠেছি ঠিকই, কিন্তু এত দূর নেমে নেমে যেতে হয়েছে। এদিকে টাইমও চলে যাচ্ছে, 12:10-এ গেট খোলে, এখন 12:40। আর ট্যাক্সিতে বসেই আছি বসেই আছি, ভাবছি যদি গাড়িটা যায় যায়, এত জ্যাম হয়ে গেছে না রাস্তা, কি করবো। তারপর তো কোনো মতে অর্ধেক রাস্তা হেঁটেই এলাম, 200 টাকা দিলামও প্লাস হেঁটেও এলাম, কি করবো আর। আর কতটা করে জল একদম মানে ওই নোংরা জল পাড়িয়ে বাচ্চাগুলোকে কোলে না নিলে হয়, ওরাও তো পা ফা সব ভিজে যাবে। তো যাই হোক, ক্লাসে ঢুকে গেছে। আজকে লাস্ট স্কুল বলেই আরও সবাই এসছে।
পেয়েছো মৌসুমিকে? আমরা যে ওই সাদা বাড়িটাতে বসি, ওই সামনেই একটা গুপ্তা ব্রাদার্সের কর্নার কিচেন আছে, তো ওখান দিয়ে আজকে আমাদের একজনের বার্থডে খাওয়ানোর কথা ছিল, কিন্তু ওই দোকানটা মানে যে শেফ সে তার অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আমরা এই এখানেই যে সেরিনিটি আছে এই গলিটা দিয়ে ঢুকেই এখানে চলে এসেছি। তো খাওয়ানোর কথা ছিল বলে কেউ খেয়ে আসেনি, তো ওই জন্য আমরা এখানে চলে এলাম। চলো, তো আমরা টোটাল 8 জন আছি এখানে বসে। এই যে সবাই এখন খাবার নিতে গেছে, এখানে বাফেট সিস্টেম। স্বাগতার প্রত্যেকবারের একই ডিউটি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলোকে ভরবে। আইস দিও না আবার, ওইগুলো এখন আসেনি। এখানে বাফেট সিস্টেম বলছিলাম, এখানে মকটেল আছে, মকটেল থেকে শুরু, এখানে আছে স্যুপ, চিকেন, তারপর চাউমিন, এগুলো দিয়ে। এখানে আছে চিলি পটেটো, ফিশ বল, চিকেনের একটা স্টার্টার আছে, সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে চাউমিন আছে, এটা কোনো একটা আইটেম আছে যেটার নাম আমি এখন বলতে পারছি না। এগুলো সব মেন কোর্স। এটাও শোন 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 শোন, আজকে লাস্ট দিন, আর এই রাইম এই সংটাও লাস্ট দিন। হ্যাঁ, এরপরে সব ট্রানজিশনের পড়া বলতে হবে। হ্যাঁ কর, শুরু কর। আজকেই লাস্ট, পরে আবার পরের ক্লাস। তাড়াতাড়ি কর এবার বল। বাড়ি যাচ্ছে, বালিগঞ্জ। হ্যাঁ, কি বলছিস তুই? ট্রি অ্যান্ড ফ্লাওয়ার আছে নাকি? ফ্লাওয়ার আছে না তো? এই যাস না তোরা। এই নেমো না, নেমো না, এই আজকে নেমো না কেউ, এই নামিস না। ওরা গড়িয়া নামবে। হ্যাঁ, এই চারটে থেকে গেছে, বাকি তিনটে নেমে যাচ্ছে। ওটা যেতে যেতেও গান করছে। টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ, কি দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরলাম আমিই জানি।
আমাকে ফোন করলো, ফোন করে বলল যে আমি এক্ষুনি অফিস থেকে বেরিয়েছি, আধ ঘন্টার মধ্যে দেখো কত খাবার দাবার নিয়ে বাড়ি ঢুকেছে। আজকে আমি এত খেয়েছি আর আজকেই এত কিছু নিয়ে এসছে। এদিকে মেয়ের ফেভারিট আমাদের বাবুর্চি চাকুম চুকুমের স্পেশাল কি মাম্মা এটা? Chicken popcorn, popcorn, chicken popcorn,
Chicken popcorn
না পাপ না পপকর্ন।
popcorn, popcorn.
এমনি বলে।
আর আমার আর বাবার জন্য নিয়ে এসেছিলো মোগলাই, কিন্তু আমি খাইনি এখনো। ওই খেয়েছে, ও বলছে ওর খেতে ইচ্ছা করছে, ও যান। আমার খেতে ইচ্ছা করছে না, কারণ আমি আজকে দুপুরে খেয়েছি তো।
সেটা থাকবে, খেলে খেও।
হুম,
একটা থাকবে, খেলে খেও।
দেখো তোমার ইনস্টাগ্রাম আমি কি একটা দিয়েছি।
কি দিয়েছো? সেই যে স্কুল থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে তো একটা ঘটনা ঘটেছে স্কুল থেকে আসার সময়। আর সারাদিন জল ঘাটার কারণে আমার যেহেতু জামা টামা ভিজেছিল, আমার না পা পাততে পারছি না, পায়ের তলা পুরো ব্যথা। আমি না ভিডিও এডিট করতে পারলাম আজকে, না মানে ফেসবুক পেজে কোনো ভিডিও দিতে পারলাম। জাস্ট মেয়ে, যেহেতু আমি খেয়ে এসেছি, মেয়ে ম্যাগি খেলো, ও এখানে বসে বসে খাচ্ছে, টিভি দেখছে, একা একা যা পাচ্ছে করছে, আর আমি ঘুমিয়েছি। মানে আমি আর বসে থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে পিঠ টিট।
আমাকে বলা হয়ে গেছে,
বাবা এখন আবার P650 দিল। হ্যাঁ
আমাকে বলা হয়ে গেছে।
কি?
আম্মু আজকে জমিয়ে ঘুম মেরে দিয়েছে।
হ্যাঁ কি জ্বালাচ্ছে, আমি বলছি শো পাশে আমাকে জ্বালিয়েই যাচ্ছে। আম্মা কখন উঠবে বলো, আমরা দুজন বসে একটু গল্প করব।
কই আমি একবার বলেছি তো, কতবার বলেছি, মারবো না এমন,
আমার মেয়ে নার্সারি 2 শেষ, এবার ট্রানজিশন। এখন কালকের পার্টির প্রোগ্রাম চলছে ওদের, মানে
কেন যদি ফেল করে? করতেই পারে, ফেল করতেই পারে, তাই না?
ফেল তো করে না।
ভালো হয়েছে না ফেল করবে?
তুমি ওর নাম্বারের এর খাতাটা দেখো, তাহলে বুঝতে পারবে।
তাহলে বুঝতে পারবে কথা বলে।
হ্যাঁ সেম কথা বলেছি আমি আর তুই।
না যদি ফেল করো কি হবে?
না ফেল করবে কেন তার।
শুধু একটা একটু ভুল হয়,
হ্যাঁ তো ওই জন্যই বলছি যে এত শরীরটা খারাপ লাগছে, সারাদিন বৃষ্টিতে ভিজে, আর আমরা বাড়িতে ঢুকলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
সেগুলো জায়গায় এই এইটা
ড্রয়িং ক্লাস ছিল মেয়ের, যেতে পারিনি এত বৃষ্টিতে, আর আমার শরীরও দিচ্ছে না।
আমার বইগুলো দেখো না একটু।
তখন অনেকটা ওকে কোলে করে নিয়ে গেছি না, আমার পুরো পিঠ ফিট ব্যথা। তার উপরে কি হয়েছে শোনো, সব থেকে মানে দুঃখের বিষয়, ছাতাটা তো আমার মেয়ে নিয়ে গেছে, একটা অবস্ট্রাকেল হয়ে গেছে। আমার কাছে দুটো তিনটে ব্যাগ, আমার একটা সামনে ব্যাগ, একটা পিঠ ব্যাগ, মেয়ের একটা ব্যাগ, প্লাস আমার মেয়ে নিজেই এত বড় একটা লাগেজ। সেই ছাতাটাকে আমি ওই ট্রেনের ওই ছাতাটাকে ট্রেনের ওখানটায় ঝুলিয়েছি। একটা বয়স্ক লোক ছাতাটাকে পিছন দিকে করে দিয়েছে, যেহেতু তার সামনে ঝুলছিল বলে। আমরা ছাতাটা নামাতেই ভুলে গেছি।
এসুয়ানি তুই ম্যাথে এত ভালো?
হ্যাঁ,
ছাতাটা নামাতেই ভুলে গেছি। ট্রেন থেকে নামলাম আর এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আমি বলছি শোনি তোর ছাতা, ও গড, ততক্ষণ ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে আমার মেয়ের চোখে জল, ও আমার ছাতা। আমি বলছি তুই নিয়ে গেছিলিস কেন বলো, দরকার ছিল নিয়ে যাবার। তারপর পাপাকে ফোন করলো, পাপা বললো কিছু হবে না থাক, ওটা তো ভেঙে গেছিল, আমি আবার একটা কিনে দেবো। তবে মেয়ে আমার ঠান্ডা হলো। ওই সব ঘটনা ঘটে গেছে, বাড়ি এসছি, এসে আর আমার শরীর দিচ্ছে না, আমি শুয়ে পড়েছি। এখন মেয়ের সব খাতা টাতাগুলো দিয়েছে, পাপা চেক করছে। অঙ্কে ভালো, কিন্তু ও কাউন্টটা ভালো বলছে।
একটাও কাটাকুটি নেই,
লাস্টের দিকে কি তাড়াহুড়ো করে, না ওই ইংলিশের ওই বইটা কোথায় যেটা তোমাদেরকে আগের দিনকে হোমওয়ার্ক দিয়েছিল, কালকে দেবে বলেছে?
মানে
my first.
পুরো আমার কপি তুই। এখানটায় 96 এর পর 98, আবার 97, তারপর মিলিয়ে দিয়েছিস 99 100,
আর আন্টিও দেখো, এবার শোনো, হ্যাঁ হ্যাঁ এবার শোনো কি করেছে আন্টি। দেখো প্রথমেই ওকে স্মাইলি দিয়ে দিয়েছিল, তারপর যেই দেখেছে ভুল সেটা কেটে আবার স্মাইলিটাও কেটে দিয়েছে।
কিন্তু তুই মিলিয়ে দিয়েছিস। হাই ফাই হাই ফাই কর। আরে মিলিয়ে দেওয়াটাই একটা আর্ট।
ওইটা রাখো, ওই বই
দেখা হয়ে গেছে।
কাল দেবে না পরের দিন দিতে পারে।
কালকেই লাস্ট।
হ্যাঁ কালকে যাবে।
আমাদের এখন ছুটির মেজাজ চলছে, মেয়েরও স্কুল ছুটি, মানে আমাদের কতদিন টানা ছুটি তোমরা মানে ধারণা করতে পারবে না। কি করব, বিরক্ত হয়ে যাবে। এই যে রোজকার ডেলি স্কুল, সোম থেকে শুক্র, শনি রবি কেটে যায়, আর না হলে এই স্কুল ছুটি মানে অতিষ্ঠ।
বসে দেখবো, বসে দেখবো, বসে দেখবো আস্তে আস্তে
কোথায় যাব কি করব, বসে মাস্টার শেফ দেখবে, সারাদিন মাস্টার শেফ দেখবে। তো চলো এখন দেখি, বাবাই তো আর খাবে না, আমি একটুখানি খাই, রাতে আর খেতে পারবো না।
আর প্রিয় হয়ে গেছে।
আমিও খাবো না রাতে কিছু, এই হয়ে গেল।
সিরিয়াস?
হুম,
তা গুড নিউজটা কি এখনো দেওয়ার সময় হয়েছে না হয়নি?
না না।
এখনো হয়নি। এখন ঘরের অবস্থা হলো এই, এখানে এই খাটের এটা তোলা হয়েছে, খাটের এটা তোলা হয়েছে কারণ সুহানির কালকে স্কুল পার্টির জন্য ব্যাগ, তারপরে আরও ওয়েদারটা বাজে বলে ওর রেনকোট খোঁজা চলছে, সাথে বাবা এ করছে, ওই পাখাটা বার করছে, কারণ এখানে এই দোলনাটা খুলে পাখাটা এবার লাগাতে হবে।
এটা নেবো, এটা নেবো কালকে।
এত গরম পড়ে গেছে, স্কুল থেকে এসে খুব গরম লাগে। আমি রান্নাঘরে থালা বাসন ছিল সেগুলো মেজেছি, মেজে এখন যেন কটা বাজে, এখন বাজে রাত 10টা। আমার আর বাবার দুটো লিকার চা করলাম, একটু 2 কাপ চা, কারণ এখন আমরা একটু একটু খাবো।
রাত্রেবেলা কিছু খাবে না বলছে, তাই বললাম চলো একটু চা খাওয়া যাক, চা খেয়েই ঘুমাবো।
পুরো ঘর আগুন লেগে যায়।
তাই অনেক কিছু জানিস তো তুই। সুহানি রাত্রেবেলা ডাল দিয়ে চিকেন পপকর্ন দিয়ে অল্প একটু ভাত খেয়েছে, দু গাল তিন গাল, আর আমি আর পাপা কিচ্ছু খাইনি, তাই তো সুহানি? একদমই খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট। সুহানির ড্রেস আপ হয়ে গেছে, সুহানির হেয়ার কম হয়ে গেছে, এখন সুহানি ঘুমাতে যাবে। সাথে এই আশা নিয়ে কালকে সুহানির স্কুলে কি আছে?
পার্টি!
পার্টি, তাই তো? কালকে স্কুলে সব পার্টি হবে, তার জন্য ড্রেস জিনিসপত্র সব বার হয়েছে, সব গোছগাছ করে নিয়েছে সুহানি। সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে ওরা। মানে কালকে স্কুলের কোনো কিছু নিয়ে যেতে হবে না, স্কুলের কোনো ড্রেস পরতে হবে না, স্কুলের জুতো পরতে হবে না, সব যে যেমন পরতে পারে। শুধু স্কুল থেকে বলে দিয়েছে, মানে ওদের টিচার বলে দিয়েছে সালোয়ার আর লেহেঙ্গা না পরতে। কিন্তু সুহানির আগে প্ল্যান ছিল সালোয়ার পরবে, সেটাই তো সুহানি হয়ে গেল, পুরো একদম মেচাকার হয়ে গেল সুহানির রে। সুহানির পুরো একদম গন্ডগোল হয়ে গেল। তা আমি না সবসময় চুলটা এইরকম জায়গায় বেঁধেই ঘুমাতে পছন্দ করি। আমি আগেও যখন কলেজে টলেজে পড়তাম প্রচণ্ড এই দিকেই চুল, এইভাবেই চুলটা বাঁধতাম, মানে পিছনে চুলটা আমার একদমই ভালো লাগে না, হয় এই দিকে নয় এই দিকে এরকম। তো চলো ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
এই tata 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 tata, bye bye.
এই টাটা চলে এসছে, চলে এসছে। কালকে এখন জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে সব গেল ঘেটে।
सनम तेरी कसम, ओ सनम तेरी
আজকে যা বৃষ্টি হলো পুরো, মানে আজকের মতো এক্সপিরিয়েন্স আমার আরও একদিন হয়েছিল, সেটা নার্সারি ওয়ানে পুরো বৃষ্টির মধ্যে। সেই তখন তো একটু ছোট ছিল, পুরো স্কুল থেকে তখন তো অটোয়ও আসতাম না, হেঁটে আসতাম, যেহেতু নার্সারি ওয়ানটা তাড়াতাড়ি ছুটি হয়। তো পুরো স্টেশন পর্যন্ত হাঁটু পর্যন্ত জলের ওপর দিয়ে আমি হেঁটে হেঁটে ওকে কোলে নিয়ে এসেছিলাম, এসে ওই বারুইপুর ধরেছিলাম। ওই দিনের এক্সপিরিয়েন্স আর আজকের দিনটা মানে দুটোই সেম বলতে পারো। কেমন লেগেছে বৃষ্টিতে? সুহানি তো সক্স জুতো খুলে ক্লাসে বসেছিল, তাই না মাম্মা? অনেকে এমনি ড্রেস পরেও গেছিল, যেহেতু জামা ভিজে গেছে, কিছু বলে না। কিছু বলেছে?
না, ও এই ক্লাসে গিয়েও চেঞ্জ করতে পারবে।
ক্লাসে গেলেও আন্টিরা বলছিল যে যারা ভিজে গেছো তোমরা ঢুকিয়ে দিন, আমরা চেঞ্জ করিয়ে দেব, তাই তো অনেকেই বলেছে। চলো টাটা, বাই।
সাডেন বৃষ্টি না?